গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ স্যাটারডে, কালকে আমরা ফিরেছি। চোখ মুখ দেখেই বুঝতে পারছেন একটা বিশাল টায়ার্ডনেস চোখ মুখের মধ্যে। যতই হোক জার্নিটা তো মানে একটু হেকটিকই হয়ে গেছিলো, কেননা যেদিন গেলাম তার পরের দিন একটু বেরিয়েছিলাম বোনরা আমরা, তার পরের দিন থেকে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়, আইবুড়ো ভাত, মেহেন্দি, তারপরে বিয়ে। ভালো করে ঘুমটাও সেভাবে হয়নি। আর কালকেই আমরা ব্যাক করেছি। ব্যাক করার পরে থেকেই শরীরটা খুব টায়ার্ড লাগছে, গরমটাও যেহেতু খুব প্রচণ্ড আছে, শরীরটা একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়েই থাকি, কিন্তু উঠতে হবে, না উঠলে সমস্ত কাজকর্ম ওইভাবে পড়েই থাকবে, কিছুই এগোনো যাবে না। জোর করেই এক প্রকার উঠলাম। রাকেশ আবার আজকে থেকে যোগা ক্লাসে নেমে পড়েছে, করছে করুক। আমার আজকে আর মানে পুরো ভালোই লাগছে না। আজকে শনিবার আছে, বিশেষ কিছু রান্নাবান্নারও চাপ নেই, একটু ডাল করবো আর একটু পনিরের তরকারি করবো, এরকমই প্ল্যানিং করে রেখেছি। মানে বিশেষ রান্নাঘরেও তো বেশিক্ষণ ভালো লাগছে না একদমই। আর মেয়ের পরীক্ষাও এসে গেছে খুব তাড়াতাড়ি, এই বুধবার থেকে পরীক্ষা শুরু, প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা আছে। আর লাস্ট এক সপ্তাহ ধরে তো কোনো বইয়ের সাথে যোগাযোগই নেই, পুরো টাচ ছাড়া বইয়ের থেকে। কেননা অনুষ্ঠান বাড়িতে পড়াশুনো হয় না, যতই তুমি সাথে করে বই নিয়ে যাও না কেন পড়াশুনো হওয়া সম্ভব না। আর বাড়িতে গিয়েও বোন ছিল আর বোনের মেয়ে ছিল, সবাই ছিল, সবাই থাকলে কি পড়তে ইচ্ছা করে? তখন মনে হয় খেলবো খেলবো, বোনের সাথে খেলবো। আর ঠিক আছে, আমরাও ছেড়ে দিয়েছিলাম, বিশেষ কিছু বলিনি। যাই আস্তে আস্তে কাজগুলো করি, তারপরে ব্যাগগুলোও আনপ্যাকিংয়ের আছে, কিছু কিছু জিনিসপত্র কিনতে হবে। আস্তে আস্তে এক এক করে কাজগুলো সারবো। ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি, না উঠলেই ভালো হয় এরকম মনে হচ্ছে, কিন্তু আমি না উঠলে তো চলবে না, উঠতে হবেই। যাই হোক, এক এক করে কাজগুলো করে নিই।
বাড়ি এসে থেকে তো কাজের শেষ নেই, প্রচুর কাজ থাকে। সমস্ত ব্যাগ আনপ্যাকিং করা থেকে শুরু করে কিছুটা জামা কাপড় এখানে হালকা করে একটু ছায়াতে দিয়েছি বারান্দায়, রোদটা চলে যাওয়ার পরে এইগুলো একটু রোদ খাইয়ে নিই, তারপর ড্রাই ক্লিনে দেবো কি না একটা ব্যাপার আছে। এখনও এই ব্যাগটা আনপ্যাক করা হয়নি, এটা রাকেশের অফিস ব্যাগ। দেখো সোফার কি অবস্থা হয়ে আছে। মাসি ঘর মুছবে বলেই মেঝেটা খালি করা হয়েছে, এখন এইগুলো আলমারিতে ঢোকানো হবে, এইগুলো কোনোটাই ইউজ হয়নি। আর এই ঘরেও কিছুটা রাখা হয়েছে, যেইগুলো পরা হয়েছিল এগুলো আর রোদে বারান্দায় দিইনি। এই একটা শাড়ি, এই শাড়িটা, এই শাড়িটা, তারপরে এই ব্ল্যাক শাড়িটা, রাকেশের পাঞ্জাবি, এইগুলো সমস্ত কিছু ঘরেই রেখে দিয়েছি। আর এখানে ট্রলির মধ্যে এখনও অল্প অল্প জামা কাপড় আছে, এইগুলোকেও সমস্ত আনপ্যাক করতে হবে। এইদিকে তার মধ্যে সকালবেলা ভাত বসিয়েও ভাতটাও ফুটছে, হয়ে যাবে। গাছগুলোকে নিয়ে এসে এগুলোকে ভালো করে ধুয়ে জল পাল্টে রাখলাম। মাসিও এসে গেছে, মাসি কাজ করছে, এখন ঘর মুছছে। গাছগুলো সব পরিষ্কার টরিষ্কার করে বারান্দা টারান্দাগুলো সব পরিষ্কার করা হলো, সব সরিয়ে, কেননা বাড়িতে না থাকলে না খুব নোংরা হয়ে যায়, পুরো ধুলো হয়ে যায়, বিশ্রী টাইপের ধুলো হয়। এই আর আরও অল্প কিছু কাজ এখনও বাকি আছে, আর কিছুটা জামা কাপড় কাচাও হয়েছে, সেগুলোকে কেচে এখন আপাতত এখানেই টানিয়ে রাখা হয়েছে, কেননা বাইরে আবার ওয়াশিং মেশিনে জামা কাপড় টানানো আছে। যাই হোক, আর রান্না করলাম পনিরের ডালনা করেছি আর একটু আম ডাল, এই হচ্ছে আজকের মেনু।
এখন আবার বেরিয়ে পড়েছি, মেয়ের ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাসের পথে বেশ অনেকটা টাইমই লাগবে এখনও যেতে। এখন এয়ারপোর্টের রাস্তায় আছি আমরা। যাই হোক, কালকে তো ফেরার পরে এনার্জি একদম এনার্জি লেভেল জিরো, কিন্তু মেয়ে ছাড়বে না, যেতেই হবে, চলো তুমি মাম্মা ডান্স ক্লাসে। তা আমিও ভাবলাম যাই একটু বেরোই, আমারও ভালো লাগবে, এই ভেবে চলেছি এখন। পাঁচিলের ওই ধারটায় জানেন তো এয়ারপোর্ট, ওখানে দিয়ে মাঝে মাঝে দেখা যায় প্লেন উঠছে নামছে। এখানে শুনেছি প্রশিক্ষণও দেয়, মানে আর কি পাইলট যারা হতে চায় তাদের প্লেন চালানো শেখায় এখানে। যাই হোক, মাঝে মাঝে দেখতে পাই ওঠা নামাটা। আমি রোজই প্রায় ক্যামেরা তাক করে থাকি, যদি কোনো দিনও দেখতে পাই কোনো প্লেন উঠছে নামছে, সেটা শেয়ার করতে আপনাদের সঙ্গে ভালো লাগবে। একটু বৃষ্টি হয়েছে দেখুন, রাস্তাটা ভেজা ভেজা, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটাও বেশ একটু ঠান্ডা হয়েছে, মাঝে যা গরম পড়েছিল জাস্ট নেওয়া যাচ্ছিল না গরমটা। আর ঝড় বৃষ্টির সময় গাছগুলোর মাথাগুলো কেটে দিয়েছে, কেননা এত বড় বড় গাছ এই ঝড়ের সময়, আর জামশেদপুরে যখন ঝড়টা হয় না ভীষণ ঝড় উঠে যায়, সেই কারণে গাছের মাথাগুলো কেটে দিয়েছে যাতে গাছগুলো না পড়ে। এখানে ঝড় বৃষ্টির সময় প্রায় রাস্তার উপরে গাছ ভেঙে পড়ে থাকে। চলুন আর কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব মেয়ের ডান্স ক্লাসে। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন, আর Moumita The Bong Vlogger চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই ব্লগটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।